আজকে সন্ধ্যার নাস্তায় ঝটপটে একটা মজাদার তেলে ভাজা রেসিপি তৈরি করলাম। নাস্তা শেষ করে বোনের সংসারের নতুন জিনিসগুলো দেখতে গেলাম। সব কিছু থাকছে আজকের ব্লগে। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা ভালোই আছি। বেশ অনেক দিন যাবৎ ব্যস্ততার কারণে নাস্তা একদম তৈরি হয় না বললেই চলে। বাড়িতে তো তৈরি করিই না, কিছু খেতে ইচ্ছে করলে বাহির থেকে কিনে আনি, সেটাই খাওয়া হয়। আজকে হঠাৎ ইচ্ছে করলো তেলে ভাজা খেতে, তো আজকে ভাবলাম একটু অন্যভাবেই তৈরি করি। মাঝে মাঝে আমি এভাবে তৈরি করে খাই, আজকে তোমাদের সাথে শেয়ার করতেছি আর কি। চালের গুঁড়ো বা বেকিং সোডা দিয়ে তৈরি করলে হয়তো বা একটু ফুলকো ফুলকো হতো, বাট আমার এই পিঠেটা ফুলকো ফুলকো না হলেও কিন্তু অনেক বেশি সফট আর মজা লাগে। আমি এটা বাড়িতে আটা আর ময়দা যাই থাকুক তা দিয়েই বানিয়ে ফেলি। আজকে বাসায় আটা ছিল, তাই আটা দিয়ে বানাচ্ছিলাম। আটার মধ্যে কি কি দিলাম তা তো তোমরা বুঝতেই পারলে, তোমরা যেহেতু সবাই চিনো। ডিম দিলাম, চিনি দিলাম আর নারকেল দিলাম। নারকেল দিলে এত বেশি মজা লাগে, প্রতি বাইটে বাইটে নারকেল পড়লে অনেক বেশি মজা লাগে। এমনিতে কিন্তু আমি নারকেলের সব কিছুই পছন্দ করি খেতে। নারকেল দিয়ে যত রকমের পিঠা তৈরি হয়, বিশেষত সেই ধরনের পিঠাই আমার ফেভারিট পিঠা। যাই হোক, গোলাটা তৈরি করে ফেললাম। এখন আমি পিঠেটা ভেজে নেব। এই তেলে ভাজার তাওয়াটা দিয়ে ভাজতে অনেক বেশি ভালো লাগে। দেখা যায় তেলটা অনেক বেশি ছড়িয়ে পড়ে না, পিঠেটা ভালোভাবে ডুবে থাকে। আর ইন্ডাকশন ওভেনে এই তাওয়াটা বসানো যাচ্ছিল না, তাই একটা স্ট্যান্ড দিয়ে দেন বসিয়ে দিছি। এখন কত সুন্দরভাবে বসছে, একটুও নড়াচড়া করতেছে না। এই ধরনের পিঠা আমি রোজাই না, আমার ছেলে সবাই খুব পছন্দ করে। তবে সবচাইতে বেশি পছন্দ করে আমার ছেলে। তো ওর কথা মনে পড়ছিল, ও খেলে কিন্তু খুশি হতো যে আম্মু অনেক ভালো নাস্তা বানিয়েছো আজকে। তবে চাইলেও কিন্তু এই ধরনের নাস্তা রোজ রোজ খাওয়া যায় না, যেহেতু প্রচুর পরিমাণে তেল থাকে, এই জন্য এটা হেলথের জন্য অনেক বেশি খারাপ। তেল যত পরিমাণে কম খাওয়া যায় ততই ভালো। বাট আমার কাছে লাগে সব সময় তেল বেশি দিয়ে খাবার তৈরি করলে বেশি মজা লাগে। নাস্তা শেষ করতে না করতে আমার বোন বারবার ফোন দিচ্ছিল, ও নতুন জিনিস নিয়ে আসছে ওর সংসারে, তো বোনকে দেখাবে, এই জন্য বারবার আমাকে বলছিল যেতে। তাই নাস্তা শেষ করে ঝটপট চলে আসছি ওর বাসায় যে কি আনলো সেটা দেখতে। তো এসে দেখলাম যে ওয়াশিং মেশিন আর মাইক্রো ওভেন এনেছে, তো ভালোই ছিল। তো আনবক্সিং করব এখন আমরা। আমি আমার বোন কিন্তু একই বিল্ডিংয়ে থাকি, তো আসতেও কিন্তু সময় লাগে নাই, ঝটপট চলে আসছি। এই তো দেখো আনবক্সিং করে ফেলছি। এই তো মাইক্রোওভেনটা খুব সুন্দর ছিল, কিন্তু মোটামুটি ভালোর মধ্যেই নিয়েছে। আমার তো খুবই ভালো লেগেছে, আমি নিলেও এরকমের মধ্যেই নিব। দুইটা ডিশ দিয়েছে পিৎজা টিজা বানানোর জন্য, খুব সুন্দর ছিল। আমার মডেলটা খুব ভালো লাগছে আর কোয়ালিটিও খুব ভালো ছিল, ইকো ব্র্যান্ডের ছিল।
আর এই তো ওয়াশিং মেশিন, সেটাও ছোটোখাটোর মধ্যে খুব ভালো ছিল। আমার বোনের পছন্দ আছে বলতে হয়, দুইটার কালারই আমার খুবই ভালো লাগছে। আমরা জাস্ট আনবক্সিং করছি, পরবর্তীতে লোক এনে দেন ফিটিং করাতে হবে। আর এখানে ভিতরে ফিটিং করার জন্য সব কিছুই দিয়ে দিছে। ওয়াশিং মেশিন বাসায় থাকলে এক্সট্রা কিন্তু হেল্পিং হ্যান্ডের প্রয়োজন হয় না, কাজটা অনেক ইজি হয়ে যায়। আর আমার বোন তো এমনিতেই সারাদিন শুধু ধুতেই থাকে ধুতেই থাকে, তো এমনিতে ওর একটু কষ্ট কম হবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।